রিপাবলিক বাংলা আগেই এই খবর দিয়েছিল, এক্সক্লুসিভ সেই রিপাবলিক বাংলার খবরই এবার শিলমোহর পড়ল। রাজ্য বিজেপির ব্যাটন এবার শমীক ভট্টাচার্যের হাতেই এবং নবনির্বাচিত এই রাজ্যসভার যিনি সাংসদ এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যাকে ইতিমধ্যেই বেছে নেওয়া হয়েছে বিজেপির রাজ্য সভাপতি হিসেবে, সেই শমীক ভট্টাচার্যকে আগামীকাল বিশেষ অনুষ্ঠানের মধ্যে দিয়ে দেওয়া হবে সংবর্ধনা।
রাজ্য বিজেপির নতুন সভাপতি হতে চলেছেন শমীক ভট্টাচার্য। মঙ্গলবার বেলা 1টায় এই খবর প্রথম ব্রেক করি আমরাই। এবার সেই খবরে শিলমোহর।
এর আগে আমরা দেখেছিলাম সুকান্ত শুভেন্দু একটা জুটি, যা এর আগের নির্বাচনগুলোতে একসঙ্গে লড়াই করেছে। এইবার আজ থেকে শুরু করে যে নতুন জুটি আমরা দেখতে চলেছি তা হচ্ছে শমীক এবং শুভেন্দু জুটি। একজন সাংগঠনিক দায়িত্ব সামলাচ্ছেন, অন্যজন বিরোধী দলনেতা হিসেবে যিনি মুখ, বিরোধী দলের মুখ, তিনি দৌড়ে বেড়াচ্ছিলেন এতগুলো দিন ধরে। এবার এই নতুন জুটি আমরা দেখতে পাবো।
শমীককে মনোনয়ন জমা দেওয়ার জন্য ফোন করেন দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। 2021 সাল থেকে এই পদের দায়িত্বে ছিলেন সুকান্ত মজুমদার, যিনি বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী। দলে এক ব্যক্তি এক পদ নীতির কারণে নিয়ম মেনে এবার রাজ্য বিজেপি সভাপতি পদ থেকে সরে যেতে হয় সুকান্তকে। তাই 26-এর ভোটের আগে শমীক ভট্টাচার্যের কাঁধেই গুরু দায়িত্ব দিল দল।
পশ্চিমবঙ্গকে কোনো ইসলামিক রিপাবলিক হতে বিজেপি দেবে না, এটা আমাদের ঘোষিত অবস্থান। এবং রাজনৈতিক বহুত্ববাদের সঙ্গে সামাজিক বহুত্ববাদকে প্রতিষ্ঠিত করাই হবে আমাদের লক্ষ্য। দুর্ভাগ্যবশত আমরা একটা রাজনৈতিক সমাজের বাসিন্দা হয়ে গেছি পশ্চিমবঙ্গের।
বিজ্ঞপ্তি অনুসারে বৃহস্পতিবার রাজ্য সভাপতি নির্বাচন হওয়ার কথা, সেই দিনই সংবর্ধনা দেওয়া হবে সুকান্তর উত্তরসূরিকে। স্বর্ণালী সরকারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।